সকল দর্শনার্থীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা মণ্ডপে প্রবেশ করার সময় ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়বেন না। আপনারা ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন, নিজে প্রতিমা দর্শন করুন, অন্যকে প্রতিমা দর্শন করতে সাহায্য করুন। আমাদের স্বেচ্ছাসেবক ও পুলিশ বন্ধুদের সহযোগিতা করুন। আমাদের মণ্ডপের প্রবেশ পথ একমুখী। আপনারা শ্রীভূমি VIP bus stand থেকে প্রবেশ করুন। আমাদের বাহির পথ শ্রীভূমি পোস্ট অফিস। কোনো দর্শনার্থীর শারীরিক সমস্যা হলে আপনারা আমাদের মেডিকেল ক্যাম্পে যোগাযোগ করুন।